নমস্কার বন্ধুরা, আমি পম্পি আর তোমরা দেখছো পম্পিস ডায়েরি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো অনেক দিন পর ফাইনালি আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা ডেলি ব্লগ নিয়ে। তো হচ্ছে গিয়ে আজকের ব্লগটা সারাদিন খুঁটিনাটি কি করছি, বুবুর সলিডে কি কি দিচ্ছি না দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা তাহলে দেখতে থাকো। আর এই হচ্ছে আমার বউ পাখির টোটাল খাবার দাবার সলিড স্টার্ট হয়েছে, অনেকটা দিন হয়ে গেছে। তো আমি ওকে যেটা দিই, এটা ফার্স্টে আছে ইজম রাইস। ইজম রাইসটা হচ্ছে গিয়ে ওর রাত্রির খাবার, এটা মেনলি আমি রাত্রেই দিই। তারপরে দেখো সাবু আছে, চিড়ে, পাস্তা, ওটস, মুড়ি, কেলগস। এখানে শুধুমাত্র ওটসটা আমি দিই দুপুরে ভাতের ভাত বা অল্টারনেটিভ ওয়েতে ওটস, বাকি এই সবগুলো ওর টিফিন। সাথে সুজি আছে, ছাতু আছে, এটা ওর যাবে টিফিন। আর এই ল্যাক্টোজেন প্রোটা, এটা হচ্ছে গিয়ে এটা আর কি প্যাকেটের মধ্যে আমি ঢেলে রেখেছি। এই যে এটা ল্যাক্টোজেনটা আছে এর মধ্যে। আর ল্যাক্টোজেনটা মেনলি আমি ওকে এই যে ছাতু, সুজি, সাবু, চিড়ে, পাস্তা, মুড়ি, কেলগস এইগুলোর সাথে মিশিয়ে দিই। আর ইজম রাইসটা হচ্ছে গিয়ে টাইপস অফ সেরেল্যাক, সেরেল্যাক না, টাইপস অফ সেরেল্যাক, চাল আর মুগ ডালের মিশ্রণ আর কি। তো এই হচ্ছে বুবুর খাবার, আর বুবু এইটা দিয়ে সল দুপুরের খাবারটা খায় আর কি। তো এই হচ্ছে গিয়ে আমার বুবু পাখির খাবার দাবার সলিডের।
আজকে প্রায় এক বছর, এক বছরের বেশি হবে, ফাইনালি সময় পেয়েছি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার। সময় পাইনি, সময় বের করতে হয়েছে। তো আজকে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছি।
আগে আমার অ্যাকোরিয়ামে অনেক মাছ ছিল, কিন্তু সত্যি কথা বলতে সময়ের অভাবে সেগুলোর আর কোনোটাই বেঁচে নেই, কারণ যত্নের জন্য। আর যে একটা দুটো বেঁচে আছে তাদের জন্যই অ্যাকোরিয়াম পরিষ্কার করে দিলাম।
তো আজকে একটা পার্সেল এসেছিল, আর এটা মিশো থেকে। দেখি পার্সেলটার কি অবস্থা। এটা অ্যাকচুয়ালি সোফা একটা কভার আছে, তো দেখি কেমন হয়েছে। বাহ, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দাঁড়াও আমি পেতে নিই, তারপরে তোমাদেরকে ফুল লুকটা দেখাই সোফার।
অনেক দিনের একটা দরকারি জিনিস পূরণ হলো আজকে। দেখো বেশ সুন্দরও দেখাচ্ছে। আর আজকে এসেছিল কিছু গ্রসারি আইটেম, এই যে যেমন কর্নফ্লেক্স, বিস্কিটস, হারপিক, লাইজল, তারপর Colin, chia seeds, air freshener, bathroom air freshener, তারপর গ্লুকোজ ডি, মুড়ি, বুবুর ডাইপার, স্যানিটারি ন্যাপকিন, তারপর তেল, এই সমস্ত টুকটাক জিনিস আর কি আজকের গ্রসারি আইটেমে ছিল। বুবু পাখি নেড়ু হওয়ার আগের একটা ছোট্ট ভিডিও চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি।
সাড়ে বারোটা একটা,
আর আমি এখন বুবু পাখিকে খাওয়াচ্ছি, ছাদে একটু নিয়ে এসেছি, আজকে ভীষণ গরম পড়েছে। আর আজকে হচ্ছে কুমড়ো, মিষ্টি আলু আর গাজর, এই তিনটে পিউরি আছে, আর সাথে অল্প একটু ভাত দিয়েছি, দিয়ে ওইভাবে খাওয়াচ্ছি। খেয়ে নিয়েছে, অনেকটাই খেয়ে নিয়েছে, আর একটুখানি রয়েছে, একটুকু জোর করবো না, যদি খেতে চায় খাবে, না খেতে চাইলে জোর করবো না। তো বুবু পাখি খেয়ে দিয়ে একটু ঘুমাবে, তারপরে স্নান করাবো। দুলিয়ে দুলিয়ে এখন বুবু পাখিকে দোলনায় ভাত খাওয়াচ্ছি আমি। খুব যুদ্ধ। এই শেষেরটুকু খাওয়ানোর প্রচেষ্টা।
আর আজকে দুপুরের মেনুতে বেশ কিছু পদের সাথে ছিল কাঁকড়ার তরকারি বা একদম কষা কষা ঝোল।
অসম্ভব স্বাদ দিয়ে খেয়েছিলাম। তো আজকে দেখো বিকেলবেলা চলে এসেছিলো আরেকটা পার্সেল। এই পার্সেলটা কিন্তু খুব সুন্দর, এটা যার জন্য পুরো আনপ্যাকটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তার কারণ ছবিটা এত সুন্দর লেগেছিল আমি যখন ফ্লিপকার্টে স্ক্রোল করতে করতে দেখেছিলাম, কিন্তু এটা সামনে যে এতটা সুন্দর আসবে আমরা জাস্ট কেউ ভাবতে পারিনি। তো এটা পুরোটা খুলে যখন সাজালাম জিনিসটা দেখতে লাগছিল কিছুটা এরকম। হ্যাঁ, একটা রাধাকৃষ্ণের ছবি, অনেক দিনের একটা দরকার ছিল বা ইচ্ছেও ছিল ঘরের মধ্যে রাধাকৃষ্ণের ছবি রাখবো, তো সেটাই পূরণ হলো। এইটাও বুবুর আগের ভিডিও, দেখো আপেল খাওয়ার ভিডিওটা শুধু।
আপেল খেলেই বুবুর এই রিয়াকশনটা সবাই, মানে আপেল না যে কোনো কিছু, শুধু একমাত্র ঝাল যদি ওকে দেওয়া হয়, তাই না বুবু বলো? একমাত্র ঝালেই বুবু খুশি। একদিনকার আমি ঝাল দিয়েছি, তাও এদিকে চোখ দিয়ে জল পড়ছে ঝালের চোটে, কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। কিন্তু মিষ্টি দিলে দেখো আপেলটাকে আমি এইভাবে দিয়েছি, এটা অর্ধেক নিয়ে এসে যদি খায়, আর এমনি ক্র্যাশারে ক্র্যাশ করে দিয়েছি।
আর আজকে সন্ধেবেলায় মা বানিয়েছিল লাচ্ছা সিমাই, যেটা খেতে হয়েছিল অসম্ভব সুন্দর টেস্ট। আর ভাগ করার দায়িত্বটা পড়েছিল আমার ওপর। তো ছটা প্লেটে আমি দেখো সুন্দর করে সাজিয়ে সবার সমান ভাগে ভাগ করে দিলাম। আর এই যে আমি টেস্ট করছিলাম, বলছিলাম মাকে অসম্ভব সুন্দর হয়েছে মা, দারুণ টেস্ট করেছো, দারুণ রান্না করেছো।
যে আজকে বুবু সন্ধ্যাবেলার টিফিন খাচ্ছে সুজি।
আর
এই যে দেখো, এটা একটু সুজিটা, এই যে সুজি, এর মধ্যে ওর যে ল্যাক্টোজেন ট্রু প্রো দুধটা, এটা শুধু ওর খাবারের সঙ্গে মেশানোর জন্য, তো এই দুধটা ও হচ্ছে গিয়ে খাচ্ছে এর সঙ্গে মিশিয়ে সুজি। কেন তো বাবা?
আর এইসব করে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম আজকে শৈলীস লাইফস্টাইলে। শৈলীস লাইফস্টাইলটা কি, আমার স্টুডেন্ট মিঠি আছে, মিঠিদের দোকান, মিঠির মা আর কি শাড়ির দোকান বুটিক ওপেন করেছে। তো সেখানের আজকে পুজো ছিল, তো সেই পুজোতেই আমি গেছিলাম। তো দেখো এখানে শৈলীদি ভীষণ ব্যস্ত, তখন কাস্টমারে পুরো একদম দোকান আর কি ফুল প্যাকড আপ ছিল। তো শৈলীদির সঙ্গে পরে কথা বলবো, একটু ফাঁকা হোক। আর আমরা যখন সন্ধ্যেবেলায় দোকানে গেলাম, দোকানে আজকে অনেক কালেকশন তুলেছিল নতুন নতুন, সেগুলোকে দেখার জন্যই মেনলি গেছিলাম। আর যেহেতু নতুন দোকান, প্রথম দিন, তো কিছু তো একটা কেনাকাটি করতেই হবে, তো সেটাও ছিল উদ্দেশ্য। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই দিচ্ছে শৈলীদি। মানে যতটা আর কি চেষ্টা করেছে কম রেখে বাজেট ফ্রেন্ডলি করে কোয়ালিটি মেনটেন করে শাড়ি দেওয়ার। তো এখানে প্রথমে যেতেই আমাদেরকে জেঠিমা আর মিঠি মিলে কোল্ড ড্রিঙ্কস আর প্রসাদ আর কি দিয়ে দিয়েছিল। তো সেগুলো খেয়ে প্রতিটা কালেকশন ভালো করে দেখছিলাম, কোনটা সুন্দর কোনটা নেওয়া যায় এরকম আর কি চুজ করছিলাম। তো অনেকগুলোই পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমার এখনও আলমারিতে নতুন শাড়ি প্রচুর রয়েছে, তো যার জন্য এখন আপাতত একটাই নেব ঠিক করেছিলাম। দু তিনটে চুজ করেছিলাম, কিন্তু খুব কনফিউশন ছিলাম যে কোনটা নেব, কারণ সবগুলোই এইটা একটা পছন্দ ছিল, সবগুলোই ছিল বাজেট ফ্রেন্ডলি আর খুব সুন্দর কালেকশনের মধ্যে। তো এখানে দেখো আরও সব শাড়ি ছিল, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। মোটামুটি তোমরা তিনশো থেকেও শাড়ি এখানে পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। চলো সহেলিদির সাথে একটু কথা বলে নিই।
ওকে, তো আজকে শৈলীদির Boutique opening, তো আমরা এসেছিলাম সেখানে। এবার আজকে শৈলীদির একটা খুব খুব আনন্দের দিন, খুব একটা সুন্দর মুহূর্তকে আমরা সাক্ষী করে দেখো চলে এসেছি শৈলীদির বুটিকে, Saheli's Lifestyle. তোমাদের ফুল অ্যাড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ফিউচার ক্যাম্পাস। আচ্ছা, সব থেকে বেস্ট হয় শৈলীদি তোমাদেরকে জানিয়ে দিই। শৈলীদি একটু হ্যান্ড ওভার করে দিলাম।
হ্যাঁ, আমাদের Saheli's Lifestyle future engineering কলেজের একদম অপোজিটে, সোনারপুর স্টেশন রোডের ওপরে, ছবি অ্যাপার্টমেন্ট।
গ্রাউন্ড ফ্লোরে Saheli's Lifestyle. একদম এটা আমাদের একটা মানে সর্বসাধারণের স্বপ্ন পূরণের একটা দোকান, মানে একটা খুব ছোট করেই করার চেষ্টা করেছি। একদম আমরা থ্রি হান্ড্রেড থেকে শাড়ি এবং ওয়ান ফিফটি থেকে নাইটি, আড়াইশো থেকে কুর্তি আমি রাখার চেষ্টা করেছি। এবারে রেঞ্জ বাড়িয়েছি, কিন্তু কোয়ালিটিটা ওয়ান ফিফটি মানে এমন নয় যে চিপ কোয়ালিটি, একদম কোয়ালিটি মেনটেন করে আমরা চেষ্টা করছি মানে প্রোডাক্ট রাখতে। তো একবার এসে ভিজিট করে যে গেলে খুব ভালো হবে, তাহলে কি কোয়ালিটিটা বোঝা যাবে। এরপরে যা থাকবে আমরা আমাদের পেজটা ফলো করলে আমরা হোম ডেলিভারি করে দেবো।
একটু পেজের নামটা বলে দাও।
আমাদের পেজটা হচ্ছে Saheli's Lifestyle ফেসবুক পেজে।
আর তোমার অনলাইন বুকিং তো হচ্ছে?
আর অনলাইন বুকিং বলতে আমার হোয়াটসঅ্যাপে ফটো আপডেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু নাম্বারটা বলে দাও।
WhatsApp number seven nine eight double zero four eight two nine seven আর nine eight three six two five zero double seven nine. এটা হচ্ছে আমার দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে প্রত্যেকদিন প্রোডাক্টের আপডেট পাওয়া যাবে।
আর কেমন লাগছে বলো আজকের দিনটা?
আর সত্যি আমি ভাবতে পারিনি, আমি যেহেতু শাড়িকে খুব ভালোবাসি, তাই সেই ভালোবাসা নিয়েই আজকের এই দোকানটা আমার শুরু করা হয়েছে। মানে শুরু করে পারচেস করতে করতে যে কোথা থেকে শুরু করে কোথা অবধি চলে যেতে হয়েছে সেটা শুধু আমি জানি, এবং কিভাবে করতে হয়েছে সেটা এই জার্নিটা হয়তো পম্পিও কিছুটা জানে, মানে কতটা কষ্টের, কতটা পরিশ্রমের এবং কতটা টেনশনের।
একদম একদম একদম।
তো মানে আজকে যে এত মানুষ এসে,
সত্যি কথা বলতে আমি একটু বলতে চাইছি, আর শৈলীদি অত্যন্ত ডেডিকেশন নিয়ে কাজটা শুরু করেছে, আর আমি সত্যি মন থেকে চাই যেন এইটাতে খুব ভালোভাবে সাকসেসফুলি জিনিসটাকে নিয়ে যেতে পারে। তো congrats R best of luck.
thank you, thank you so much.
ঠিক আছে। আর আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে ওপেনিং করে দেখাচ্ছি আমি Saheli's Lifestyle থেকে কি নিলাম। তো আজকে Saheli's Lifestyle থেকে ফাইনালি কেনাকাটি করে চলে এসেছি বাড়িতে। আর দেখো ওখান থেকে কি কি নিয়েছি, প্রথমেই দেখাই। ওখান থেকে দিয়েছে আহ মিষ্টির প্যাকেট, মিষ্টি মুখের দুটো মিষ্টি প্যাকেট, আর তার সাথে এখানে দুটো বিরিয়ানির প্যাকেট দিয়ে দিয়েছে কাঞ্চনের আর আমার। আর হচ্ছে আমি কেনাকাটি যেগুলো করেছি আজকে সেটা হচ্ছে গিয়ে এই একটা নাইটি, রেগুলারের, খুব সুন্দর নাইটিটা, আমার খুব ভালো লেগেছে। আর খুব বড়, সব থেকে বড় কথা নাইটিটা খুব সুন্দর বড় ঘের আছে। তো এটা একটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ বুবু ঘুমিয়ে পড়েছে অলরেডি। একটা দেখো শাড়ি নিয়েছি আমি Saheli's Lifestyle থেকে। সত্যি কথা ওদের যে ট্যাগলাইনটা আছে যে সাধের মধ্যে স্বপ্ন পূরণ, একদম সত্যি, একদম বাস্তব কথা। কারণ শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর কালারটাও খুব সুন্দর একটা কালার। তো এটা আমি নিয়েছি আজকে Saheli's Lifestyle থেকে।
আর এটা হচ্ছে গিয়ে পুরো শাড়িটা। তো তোমরা অবশ্যই জানিও শাড়িটা আমার কেমন লাগলো, আশা করবো ভালো লেগেছে। তো আর সবাই অবশ্যই অবশ্যই কিন্তু একবার Saheli's Lifestyle ভিজিট করো, আর Saheli's Lifestyle যে পেজটা আছে ওটাকেও ফেসবুকে ফলো করে দিও। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগছে। আর যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা।